আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা চমৎকার হাই কোয়ালিটির হেভি ওয়ার্ডের যদি কোনো ভালো কিছু চাচ্ছেন হেভি ডিউটির, তাহলে হচ্ছে আমাদের মিয়াকো কোম্পানির 2025 সালের সর্বোচ্চ আপডেট ব্লেন্ডার কিন্তু আমরা আপনাদেরকে তিনটা ব্লেন্ডার দেখাবো। যেমন আপনার এখানে যে রেড কালারের ব্লেন্ডারটা দেখতেছেন তিনটা ঝগের, এই ব্লেন্ডারটা হচ্ছে আপনার 2200 ওয়াট। এখানে দেখা আছে দেখেন 2200 ওয়াট, মেড ইন ইন্ডিয়া। আপনার একটা জগ, দুইটা জগ, তিনটা জগ থাকবে এখানে। আর এগুলার আরপিএম সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন 2200 ওয়াট 2500 আরপিএম, মানে 25,000 আরপিএম যেগুলোকে আমরা বলে থাকি। তো যারা হেভি ডিউটির কিছু চাচ্ছেন যে আমি একটা ব্লেন্ডার কিনবো ইনশাল্লাহ 2, 4, 10 বছর ব্যবহার করব, তো আপনারা চাইলে কিন্তু এই কমার্শিয়াল ব্লেন্ডারগুলো যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। সেটা আপনার রেস্টুরেন্টের জন্য হোক, জুস বারের জন্য হোক, বাসাবাড়ি যারা হেভি ডিউটির বেশি কাজ করেন, জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকেন, যাদের একটু বড় ফ্যামিলি আছে, একটু বড় জগের একটা ব্লেন্ডার চাচ্ছেন, তো ডেফিনেটলি কিন্তু আপনারা এই তিনটা ব্লেন্ডার নিয়ে ব্যবহার করতে পারেন। যেমন এই লাল কালারের যে ব্লেন্ডারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 2200 ওয়াট। এরপর আপনার ব্ল্যাক কালারে যেটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে আপনার 2000 ওয়াট। এরপরে যে পার্পেল যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে 1600 ওয়াট। তিনোটা ব্লেন্ডারই হচ্ছে আপনার কমার্শিয়াল ব্লেন্ডার। এখন আপনার কিরকম দরকার সেটা আপনি এখান থেকে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই যে জগগুলো আপনি দেখতেছেন, এই জগগুলো হচ্ছে পিওর স্টেনলেস স্টিলের এবং সবচাইতে বড় সাইজের কিন্তু জগ, যেটা আপনি এখানে দেখেন যে সবচাইতে বড় সাইজের জগগুলো বালতি সিস্টেম জগ। এই জগগুলো এত পরিমাণে বড়, আপনি চাইলে এটার ভিতরে একসাথে 2 কেজি মশলা একসাথে করতে পারেন। জুসটা যদি আপনার বেশি প্রয়োজন হয় তাহলে আপনি এটার ভিতরে করতে পারেন। অ্যাকচুয়ালি এই তিনটা যে জগ আপনি দেখতেছেন, তিনটা জগ দিয়ে কিন্তু পারফেক্ট একই ধরনের কাজ আপনি সবসময় করতে পারবেন। মেহমান টেহমান বেশি আইছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটার ভিতরে মশলা করেন, এটার ভিতরে জুস করেন, কোনো সমস্যা নেই, ধুয়ে কাজ করতে পারবেন। আবার এটার ভিতরে চাইলে জুস করতে পারেন, মশলা করতে পারেন, শুকনা হলুদ, এটার ভিতরে কি কি করা যাবে আমি আপনাকে বলি। যারা মেলে যায় খাবার টাবার মানে চালের গুঁড়া ভাঙাইতেছেন, হলুদের গুঁড়া করতেছেন, মেলে যাওয়ার দরকার নাই, ঘরে বসে এটা দিয়ে আপনি করতে পারবেন। মিয়াকো কোম্পানির ব্লেন্ডারগুলো কি হয় যে একদম পুরা তেলকম পাউডারের মতো হয়। আমাদের এখানে আপাতত আসলে কিছু নাই, আপনারা বাসায় গিয়ে ট্রাই করে দেখবেন। এটার ভিতরে শুকনা হলুদ করা যাবে, জিরা করা যাবে, ধনিয়া করা যাবে, লং এলাচি, একটা ব্লেন্ডারে আপনার যা দরকার হয় আদা রসুন পেঁয়াজ মরিচ লং এলাচি হলুদ থেকে শুরু করে এটার ভিতরে আপনি সব কাজ করতে পারবেন। এটার আরপিএম যদি হয় 25,000 আরপিএম, তাহলে আপনার এটা কতটুকু অ্যাঙ্গেলে ঘুরতে পারে দেখেন, সেকেন্ডে মানে এত পরিমাণ হাই রেঞ্জ পাওয়ার দেওয়া আছে। ইভেন এটা যখন আপনি লক করে বসায় চালাবেন, ধরেন এখানে আপনি এটা বসাইলেন, লক করে দিলেন, ব্লেড হচ্ছে আপনার 6 ব্লেড, মানে 6 ব্লেড যেটাকে আমরা বলি। দেখেন অবস্থা, 1 2 3, মানে হাই রেঞ্জ স্পিড কিন্তু এখানে দেওয়া আছে। এই বাটিগুলোর জন্য যেমন আপনার প্রত্যেকটা ব্লেন্ডারের সাথেই কিন্তু দেখেন ঢাকনাগুলো ক্লিপ সিস্টেম, আপনার ধরে রাখার দরকার নাই, ঢাকনাগুলো দিয়ে কিন্তু আপনি এখানে বসাবেন, এটা এখানে বসাবেন। প্রত্যেকটা বাটি, যেমন এটা হচ্ছে শুকনা মশলা করার জন্য, আপনি জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, লং, এলাচি, যাদের একটু কমার্শিয়াল হেভি ফাস্টফুডের জন্য বাসার জন্য একটু বেশি মশলা দরকার, এটার ভিতরে কিন্তু আপনারা করবেন। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ যদি আপনার বেশি পরিমাণে প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটার ভিতরে করবেন। বেশি করে যদি জুস মশলা বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এটাতে করবেন। এই হচ্ছে আপনার 2000 মানে 2200 ওয়াট। আরেকটা হচ্ছে কিন্তু আপনার এই যে এখানে যদি দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার 2000 ওয়াট। যাদের ব্ল্যাকের ভিতরে 2000 হেভি ডিউটির ব্লেন্ডার আপনারা চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্লেন্ডারটা খুবই চমৎকার ভাই। 1 2 3, দেখেন এটা অবস্থাটা দেখেন আপনি খালি। এটার ভিতরে মনে হয় 1 মিনিটের ভিতরে আমার এই কিমাকরণ যাবে যে অবস্থা, মানে প্রচুর পরিমাণে স্পিড। পালসার গাড়ি নিয়ে অনেক জিক্সার নিয়ে করছি দেখেন, R15 কি করবেন। এই যে এটা হচ্ছে আপনার B3, এটা হচ্ছে আপনার R15, আর এটা হচ্ছে আপনার জিক্সার SF, ঠিক আছে। জিক্সার SF হচ্ছে আপনার 1600 ওয়াট, R15 হচ্ছে আপনার হচ্ছে 2000 ওয়াট, আর হচ্ছে আপনার B3 এটা হচ্ছে আপনার 2200 ওয়াট। এই হচ্ছে ব্লেন্ডার। মানে এগুলা যদি মনে করেন আপনাদের বাসায় থাকে, আমার মনে হয় না যে আপনারা 2, 4, 10 বছর যাবে একটা ব্লেন্ডার, মন খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলা কোম্পানি থেকে কিন্তু, যেহেতু এটা কমার্শিয়াল ব্লেন্ডার, এটা কোম্পানি থেকে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, ইভেন প্রত্যেকটা ব্লেন্ডারে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। বাটিগুলো মানে যে স্টিলের যে জারগুলো দেখতেছেন, তিনটা যে ঝাড় আছে, এই জারগুলোর জন্য 50 ইয়ার্স মানে 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। যদি আপনার 50 বছরের ভিতরে বাড়িতে জং মরিচা পড়ে, আমি নতুন বাটি আপনাদেরকে দিয়ে দিব, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। মেমোতে আমি দরকার হয় আপনাদেরকে লিখে দিব, সমস্যা নাই। দেখেন তিনোটা বাটির সাথে কিন্তু, তিনোটা ব্লেন্ডারের সাথে তিনটা জগ থাকবে, ঠিক আছে। মন খুলে বাসার জন্য একটা ব্লেন্ডার ব্যবহার করেন। আমি আমাদের ভিডিওতে প্রত্যেকবার আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে মিয়াকোর প্রোডাক্টটা যখন আপনি একটা বাসার জন্য কিনবেন, কেনা মাত্রই কিন্তু শেষ না, কারণ এই জিনিসটা আজকে না হোক 10 বছর পরে হোক এটা কিন্তু প্রবলেম হবে, এটা কিন্তু নষ্ট হবে, এটা স্বাভাবিক কথা।
আমি যে বিক্রি করতেছি, আমি যে বলবো এটা আপনার জীবনেও কোনোদিন মানে নষ্ট হবে না এমনটা কিন্তু না। এটার আফটার সার্ভিস মানে সেল সার্ভিসটা কিন্তু অনেক ভালো। দেখা যায় আপনার মোটরটা নষ্ট হয়ে গেছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয়েছে 2 4 5 10 বছর পরে এটার মোটরটা আপনি অ্যাভেলেবেল পাবেন। 1 বছর কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে, এর ভিতরে যে কোনো সমস্যা হবে মোটর কিন্তু আপনাকে কোম্পানি চেঞ্জ করে দিবে। প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো টোটাল মিলে কিন্তু আপনি 6 বছরের একটা নিশ্চয়তা পাচ্ছেন। কারণ এই ব্লেন্ডারটার সম্পূর্ণ পার্টস কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। কারণ এখানে মিয়াকো কোম্পানি আপনাদেরকে আগেই বলে যে Miyako parts of your life, মানে আফটার সেল সার্ভিসটা কিন্তু খুবই ভালো। আর যদি আপনি এটা দেখেন একটা জিনিস, অটোমেটিক যে সার্কিট ব্রেকারের যে বিষয়টা থাকে, এই যে এখানে দেখেন ভোল্টেজ আপ ডাউন করছেন, অতিরিক্ত প্রেশার দিয়ে দিয়েছেন, অনেকক্ষণ চালাইছেন, 5-6 ঘন্টা একসাথে চালাইছেন, কোনো ধরনের কোনো উল্টাপাল্টা কাজ হইলে ভোল্টেজ আপ ডাউন করলে মোটরটা বন্ধ হয়ে যাবে। আবার অটোমেটিকলি কিন্তু নিজের থেকেই মোটর এটা চালু হয়। তো আফটার সেল সার্ভিসের কথা চিন্তা করলে অন্যান্য কোম্পানি ভালো, আমি খারাপ বলি নাই, কিন্তু মিয়াকোরটা কিন্তু একটু বেশি ভালো, কারণ সার্ভিসটা কিন্তু আপনি দ্রুত পাবেন। আর এগুলার যদি আপনাদেরকে একটু প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেয়, একদম রিজনেবল প্রাইস হিসাবে যদি আপনারা একটা জিনিস কিনতে চান, যেমন এই যে 2200 ওয়াটের যে ব্লেন্ডারটা আপনারা দেখতেছেন, এইটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে একদম মানে কি বলবো, 1-1.5 মাসের জন্য একটা প্যাকেজ দেয় কোম্পানি, ওই প্যাকেজটা অনুযায়ী আপনাদেরকে বলতেছি, এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র ৮,৫০০ টাকা, 2200 ওয়াট। আর যদি 2000 ওয়াট আপনারা নেন, এই 2000 ওয়াট আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে ৮,০০০ টাকা, ঠিক আছে, ইন্টার বাংলাদেশ গ্যারান্টি প্রাইস। আর এখান থেকে যদি আপনি এইটা নেন, এটা আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে ৭,৫০০ টাকা। এই ব্লেন্ডারটা আপনার বাসায় থাকলে, আমি মামুন নিজে আপনাদেরকে বলতেছি, দীর্ঘদিন 2 4 10 বছরে আপনার আর ব্লেন্ডার কেনা লাগবে না, মন খুলে একটা জিনিস আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে যদি একটা জিনিস দেখেন, যদি আমাদের শোরুমে আসতে চান, এটা হচ্ছে আমাদের মিয়াকোরি শোরুম, Sumaiya traders, 139 40 41। Description বক্সে অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তাছাড়া এখানে 39 40 41 নিউ সুপার মার্কেট, নিচে নাম্বারগুলো দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিতে।